শ্বশুরবাড়িতে গিয়ে আরাম করছিল আসামি, গ্রেফতার করল পুলিশ। গাজীপুরের কালীগঞ্জে হত্যা, মাদক, অস্ত্র, চাঁদাবাজি, ছিনতাই, মাদকসহ ১০ মামলার আসামি শাকিল মোল্লা ৩৪কে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় এব্রাহিম মোল্লা ওরফে রিপন মোল্লা ৩৩ ও সৈকত বিশ্বাস ২৫ নামে তার আরও দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়। এছাড়া তাদের হেফাজতে থাকা একটি পিকআপ জব্দ করা হয়। মঙ্গলবার বিকেলে কালীগঞ্জ থানা পুলিশের দেয়া এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। শাকিল মোল্লাকে তার শ্বশুরবাড়ির উপজেলার বালুয়াভিটা গ্রাম থেকে ও তার দুই সহযোগীকে উপজেলার কলাপটুয়া গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়। এব্রাহিম ও সৈকতকে গাজীপুর আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। গ্রেপ্তার শাকিল মোল্লা উপজেলার জামালপুর ইউনিয়নের কলাপটুয়া এলাকার করিম মোল্লার ছেলে। অন্যদিকে এব্রাহিম একই গ্রামের মোহাম্মদ জলিল মোল্লার ছেলে ও সৈকত একই ইউনিয়নের সৈলাদি গ্রামের মৃত স্বপন বিশ্বাসের ছেলে। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলাউদ্দিন বলেন, একটি চোরাই পিকআপ ছিনিয়ে নেয়ার মামলায় সোমবার গভীর রাতে উপজেলার কলাপটুয়া গ্রামে অভিযান চালায় পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে শাকিল মোল্লা পালিয়ে গেলেও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়। পরে তাদের তথ্যের ভিত্তিতে একই এলাকা থেকে ছিনিয়ে নেয়া চোরাই পিকআপ উদ্ধার করা হয়। ওসি আরও বলেন, শাকিল মোল্লা তার শ্বশুরবাড়ি উপজেলার বালুয়াভিটা গ্রামে অবস্থান করে আরাম করছেন এমন গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার সকালে পুলিশের অপর এক অভিযানে তাকে শ্বশুরবাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। শাকিল মোল্লার বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।